আপনি যদি কোনো দামি ট্যাব কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য না, কারণ আজকের ভিডিওতে আমরা যে দুটো ট্যাব নিয়ে কথা বলতে যাচ্ছি একদম সস্তার 10 থেকে 12 হাজার টাকা বাজেটের মধ্যে যারা ট্যাব কেনার চিন্তা ভাবনা করছিলেন ভিডিও তাদের জন্য। কথা বলছিলাম টেকলাস্ট ব্র্যান্ডের রিসেন্ট টাইমে বাংলাদেশে পপুলার হওয়া দুইটা ট্যাব নিয়ে। Teclast P85T যার দাম হলো 10,499 টাকা, Teclast P30T যার দাম 12,499 টাকা এবং পাওয়া যাচ্ছে কিন্তু PC House-এ। PC House নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, যথেষ্ট পপুলার এবং বাংলাদেশে অনেক আগে থেকে তারা এই ধরনের দারুণ সব গ্যাজেটস নিয়ে কাজ করছে এবং তাদের কাছে অবশ্যই আপনারা রাইট now পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ভিডিও ডেসক্রিপশন তাদের সব ইনফরমেশন মেনশন করা আছে। আর এখন যে প্রাইসটা শুনলেন এটা কিন্তু অফার প্রাইস রাইট now, সুতরাং চাইলে আপনি এই মুহূর্তেই দেখতে পারেন। তবে দাঁড়ান ভাই, কেনার আগে রিভিউটাকে দেখুন, তারপর আপনি আপনার পারচেজ ডিসিশন মেক করেন। তাহলে প্রথমে কথা বলা যাক ছোট ভাইকে নিয়ে, যার সাইজটা একটু ছোট, দামটা একটু কম, P85T। এর ডিসপ্লে সাইজ 8 ইঞ্চ, রিয়ার প্যানেলটাতে মেটাল রয়েছে, I mean aluminium, যার ফলে একটা প্রিমিয়াম টাইপের ভাই পেয়ে যাবেন এত সস্তার একটা ট্যাব থেকেই। তবে বডি ফ্রেমটা প্লাস্টিক দিয়েই তৈরি এবং এর বডিতে আমরা কিন্তু মেমোরি কার্ড স্লট দেখছি, টাইপ সি পোর্ট রয়েছে চার্জ করার জন্য, এমনকি বাটনসগুলোও রয়েছে, আবার 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটাও পেয়ে যাবেন। আর এটাতে দুইটা স্পিকার রয়েছে। স্পিকারের প্রসঙ্গটা যদি এখানেই সেরে ফেলি, এটা লাউডনেস খারাপ না, এত কম দামি একটা জিনিস হিসেবে লাউডনেস ভালো, বাট ফুল ভলিউম একটু ডিস্টরশন দেয়। আবার এইটার স্পিকারটা যদি এক সাইডে না দিয়ে দুপাশে দিত তাহলে কিন্তু আমরা আরও স্টেরিওর যে ফিলটা আরও দারুণ পেতাম। তো ওটাই উচিত ছিল মূলত। সেক্ষেত্রে একটু টুকটাক গেমিং তো আর করার জিনিস নেই এটা, তারপরেও আর কি মানে মিডিয়া কনজাম্পশন যারা করবেন তাদের কাছে বেশি ভালো লাগতো। যদিও বা এই ট্যাবগুলো আসছে কিন্তু একদম ছোটদের বা বেবিদেরকে টার্গেট করেই বলতে পারেন এবং তাদের জন্যই। ইভেন এই ট্যাবের সাথে আপনারা যে কাভারটা পাবেন সেটাও কিন্তু দেখলে বোঝা যায় যে এগুলো বাচ্চাদেরকে আর কি টার্গেট করছে বেশ ভালোভাবেই। তবে চাইলে অন্য অন্য পারপাসও ইউজ করা যায়। আসলে চিলড্রেনদের জন্য আসলে ডিজাইন করার কারণে এর ইউআইটা কিন্তু বেশ ইউজার ফ্রেন্ডলি আপনার কাছে মনে হবে। এমনকি বেশ কিছু অ্যাপ বা যে কোনো ফাংশন সব কিছুতে আপনি বুঝতে পারবেন এটাকে খুব লাইটভাবে তৈরি করা হয়েছে বা ওইভাবে ইউজার ফ্রেন্ডলি করেই তৈরি করা হয়েছে। বেশ কিছু ডেডিকেটেড অ্যাপও আছে এর মাঝে, যেগুলো মূলত বাচ্চাদেরকে টার্গেট করেই দেওয়া হয়েছে এর মাঝে। ডিসপ্লেটা IPS LCD panel, size 8 inch, resolution 1800 into 1200। Size অনুযায়ী রেজুলেশনটা একটু কমেই। আপনি যখন একদম কাছ থেকে দেখবেন এত বড় ডিসপ্লে যেহেতু আপনার কাছে মনে হবে শার্পনেসের ঘাটতি আছে, রেজুলেশনের কমতি আছে। ব্রাইটনেস ইনডোরে সমস্যা হয় না, ট্যাব যেহেতু মোস্ট অফ the time আমার মনে হয় ইনডোরেই ব্যবহার হবে। তবে ছোটো সাইজের ট্যাব তো অনেকে আবার একটু আউটডোরেও নিতেও পারে, সেক্ষেত্রে এটা বেশ ভালোই স্ট্রাগল করে। আমরা দেখছিলাম আউটডোরে এর ভিজিবিলিটি খুব একটা ভালো পাওয়া যায় না। আর এর কালারটা একটু কুলারের দিকে থাকে, এইটা আরেকটু ওয়ার্মের দিকে দিতে রাখতো, আরেকটু কালারফুল হতো ডিসপ্লেটা, তাহলে যারা মিডিয়া কনজাম্পশন করবেন আর কি তাদের কাছে আরও বেশি ভালো লাগতো। যদিও বা ডিজাইন ফর চিলড্রেন, সো সেই জায়গায় আর কি ওকে আছে, কারণ বাচ্চারা আমার মনে হয় না এটাতে খুব বেশি মিডিয়া কনজাম্পশন ওইভাবে করতে পারে, হয়তো কার্টুন টার্টুন দেখবে বা টুকটাক ওদের জন্য যে গেমগুলো রয়েছে, ইভেন লার্নিং যে অ্যাপগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে আর কি কোনো ধরনের সমস্যা হবে না, সেগুলোর কাজবাজ আবার ঠিকঠাকভাবেই করা যায়। টাচ রেসপন্স ভালো, এমনিতে এটাতে যখন আপনি টাচ করে কোনো কাজবাজ করবেন রেসপন্সিভনেসটা আপনার কাছে একটু কমতি লাগতে পারে।
এইটা মূলত ইউআই এর কারণে বা এর ওভারঅল পারফরমেন্সের কারণে আর কি। এই ডিসপ্লে রেগুলার রিফ্রেশ রেটের, যদি এখানে একটু হাই রিফ্রেশ রেট থাকতো তাহলে স্মুথনেস আরও বেটার পাওয়া যেত, যে কোনো ট্রানজেকশন স্ক্রলিংয়ের ক্ষেত্রে আমাদের কাছে আরও বেশি স্মুথ মনে হতো অবশ্যই। তো ওই জায়গাটা আমি মিস করছি। এমনিতে আমি কখনো মিস টাচ পাইনি বা টাচের ল্যাটেন্সি মনে হয়নি, বাট ইউআই এর কারণে আপনার কাছে একটু স্লোয়ার লাগতে পারে। ডিসপ্লেকে কী দিয়ে প্রোটেকশন করছে এই ব্যাপারটা আমি শিওর না, আপনার মার্কেট কোনো একটা প্রোটেক্টর ব্যবহার করলে অবশ্যই ভালো হবে। তবে আমার যা মনে হয়েছে এই ডিসপ্লেটা আরেকটু রেজলিউশনের দরকার ছিল, আর হাই রিফ্রেশ রেট থাকলে আমরা বোধহয় এই ডিসপ্লে নিয়ে আরও বেশি সন্তুষ্ট হতে পারতাম, যদিও বা দাম অনেক কম। এই ট্যাবটা রান করছে অ্যান্ড্রয়েড 14-এ এবং এখানে প্রসেসর হিসেবে রয়েছে অল উইনার A523, একেবারে নতুন চিপ আমার জন্য, একদম বেসিক লেভেলের একটা প্রসেসর যা এন্ট্রি লেভেল প্রাইস পয়েন্টেই মূলত ব্যবহার হওয়ার মতো, এবং এর পারফরমেন্স তেমনটাই আমরা পাচ্ছি। র্যাম রয়েছে 4 জিবি এবং 64 জিবি স্টোরেজ রয়েছে ইন্টারনাল, আর eMMC 5.1 হলো স্টোরেজ টাইপ এবং LPDDR4X এর র্যাম। এর থেকে আহামরি পারফরমেন্স আশা করতে পারেন না, একদম বেসিক লেভেলের কাজবাজ করার জন্য ঠিকঠাক আছে। মাল্টিটাস্কিংও খুব ভালো রেজাল্ট দিবে না, মানে অ্যাট এ টাইম আপনি অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়ে কাজ করবেন তেমনটা পারবেন না, 2টা 3টা অ্যাপ নিয়ে আপনি কাজ করতে পারেন। যেহেতু ওই যে বললাম চিলড্রেনদেরকে আসলে টার্গেট করা হয়েছে, তো ওদের কাজবাজগুলো সামলানোর জন্যই ঠিকঠাক আছে। এমনকি একটা অ্যাপ থেকে একটা অ্যাপে যখন সুইচ করছিলাম বা একটা অ্যাপ ওপেন ক্লোজের যে টাইমটা সেটাও আমার কাছে একটু বেশি মনে হয়েছে আর কি। কিন্তু একেবারে হ্যাং মাইরা ল্যাগ মাইরা বসে থাকে, এরপরে আগায় না বা রিবুট নেয়, অতিরিক্ত হিট জেনারেট করে কাজবাজগুলো করতে গিয়ে, তেমন প্রবলেম কিন্তু আমি পাইনি কখনো এটাতে। কিন্তু আমার যা মনে হয় এই দামে যদি আমরা 6 জিবি র্যাম পেয়ে যেতাম তাহলে এর থেকে আরেকটু স্মুথ পারফরমেন্স পাওয়া যেত আর কি। রেগুলার টাস্কিংয়ের কাজগুলো আমরা মোটামুটি এটা দিয়ে করে দেখছিলাম, সেগুলো করা যাচ্ছে। আবার আমরা একটু বেসিক যে গেম, টুডে যে গেমগুলো রয়েছে সেগুলো প্লে করে দেখছিলাম, সময় কাটানোর জন্য আপনি চাইলে এগুলো খেলতে পারবেন। তবে যেহেতু ওই যে বারবার বলছি চিলড্রেনদেরকে টার্গেট করা হয়েছে, ওদের অ্যাপগুলো কিন্তু আবার এখানে ঠিকঠাকভাবেই চলছে একদম। তবে এতে কিন্তু ক্যামেরাও রয়েছে, যেমন সামনে রয়েছে 0.3 মেগাপিক্সেলের আর রিয়ারে থাকছে 2 মেগাপিক্সেলের। আমার যা মনে হয় সামনের ক্যামেরাটা একটু ভালো হলেই ভালো হতো, বরং রিয়ারে ক্যামেরা না থাকলেও সমস্যা ছিল না, কারণ এগুলো দিয়ে অনেক সময় প্যারেন্টসরা হয়তো ভিডিও কলিংয়ে কথা বলতে চাইতেই পারে তার বাচ্চার সাথে, তো সেক্ষেত্রে এইটার কোয়ালিটি আর একটু বেটার হলে পরে আমার মনে হয় বেশিরভাগ মানুষের কাছে আরও বেশি ভালো লাগতো। এখন যা আছে তা দিয়ে অবশ্যই কথা বলা যায়, চলে, কাজ চলে, কিন্তু সামনে আরেকটু বেটার ক্যামেরা দেওয়া উচিত ছিল বলে আমি মনে করছি আর কি। আর এর বাইরে যে রিয়ারের যে ক্যামেরা আছে ওই দিয়ে ছবি টবি তোলার চিন্তা ভাবনা না করাটাই আপনার জন্য ভালো হবে। ব্যাটারি 5000 mAh এবং 10 ওয়াটের চার্জার। এখনকার দিনের যে একটা ছোটো স্মার্টফোনে আমরা 5000 mAh দেখতে পাই, তো সেই জায়গায় এটার ব্যাটারিটা ছোটো হয়ে যায়। অবশ্যই এটার ব্যাটারিটা আরেকটু বড় দিতে পারতো, অ্যাটলিস্ট ওরা 6000 mAhটা দিতে পারতো। এই ট্যাবটাতেও চাইলে খুব সহজে তারা দিতে পারতো। তবে এই ডিসপ্লের রেজলিউশন কম, হাই রিফ্রেশ রেটের ব্যাপার স্যাপার নেই, এর যে প্রসেসর রয়েছে সেটাও খুব একটা প্রেশার দিবে না, প্রেশার নিতেও পারে না। তো সেই জায়গায় ব্যাটারি ব্যাকআপ একদম কম পাবেন না। ট্যাব তো আসলে ফোনের মতো করে আমাদের ব্যবহার করা হয় না, তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে এই ট্যাব যদি আপনি আপনার বাচ্চার কাছেও দিয়ে রাখেন, আপনি একদিন ওরা চালাতে পারবে, এটুকু নিশ্চিন্ত করে বলাই যায়। তবে লাইট ইউজার যদি হয়ে থাকে, দিনে মাঝে মধ্যে ব্যবহার করছে, আমার মনে হয় 1.5 থেকে 2 দিনের কাছাকাছি একটা ব্যাকআপ দিতে পারবে। তবে এই 5000-এর সাথেই 18 ওয়াট হলে কম্বোটা আরও বেশি ভালো হতো। এখন হয় কি, বাজেট তো মাত্র 10,000 টাকা, 10,499 টাকা, সেই জায়গায় আমরা অনেক বেশি এক্সপেকটেশন রাখতে পারিনি, এমনকি মার্কেটে তেমন কোনো ডিল নেই। এখন মার্কেটে এই মুহূর্তে এই জিনিসই আছে, তো সেই জায়গা থেকে অবশ্যই আপনাদেরকে রিকমেন্ডও করা যায়। এরপরে যদি আমরা আসি P30T এর কাছে, এইটার ওয়েটটা একটু বেশি বেশি লাগবে আপনাদের হাতে আর কি। এবং এর ক্ষেত্রে আমরা দেখছি রিয়ার প্যানেলে কিন্তু মেটাল রয়েছে, বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি এবং প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটনগুলো সেমই আছে এখানেও। তবে ডিসপ্লে সাইজটা গেছে বড় হয়ে, এই সাইজটা আমার কাছে বেশ স্ট্যান্ডার্ড মনে হয়েছে, 10 ইঞ্চ সাইজের, যার রেজলিউশন হলো 1280 × 800 এবং এটাও IPS LCD panel, even এটাও রেগুলার রিফ্রেশের প্যানেল। প্যানেল কোয়ালিটি তো সেম টু সেমই আমি বলবো আগেরটার মতো, এমনকি এইটাতেও আমরা হাই রিফ্রেশ রেট পাচ্ছি না, প্লাস কালার টোন বলুন সব কিছু একই রকম। বরং এইটার ডিসপ্লেটা যেহেতু একটু বড়, সেই জায়গায় বরং কাছ থেকে দেখতে গেলে রেজলিউশনের ঘাটতি আর একটু বেশি মনে হচ্ছে। এইটার ক্ষেত্রে অ্যাটলিস্ট আর একটু রেজলিউশন দেওয়া উচিত ছিল, যেহেতু এই ডিসপ্লে সাইজটা আর একটু বড় করা হচ্ছে। তবে যখন মুভি টুভি দেখবেন কিংবা ভিডিও টিডিও দেখবেন আর কি, তো এইটুকু দূরত্ব রেখে আপনি দেখলে ওই ব্যাপারটা চোখে হয়তো বাঁধবে না। ডিসপ্লের প্রসঙ্গে আমি আর না বাড়াই, আমরা যদি সরাসরি পারফরমেন্সে আসি, এইটাতে কিন্তু প্রসেসরটা আমরা ভিন্ন দেখছি। যেমন এইখানে ইউনি এসওসি প্রসেসর রয়েছে T606, যার সাথে আমরা মোটামুটি ভালোই পরিচিত। এরকম বেশ কিছু স্মার্টফোন আমরা পেয়েছি 10-12 হাজার টাকার ফোনগুলোতে। এই প্রসেসরটা ওইটার তুলনায় একটু বেটার পারফরমেন্স অবশ্যই ডেলিভার করতে পারে। এবং এর ক্ষেত্রে আমরা দেখছি 4 জিবি র্যাম রয়েছে, 64 জিবি স্টোরেজ রয়েছে। রান করছে অ্যান্ড্রয়েড 14-এ, LPDDR4X এর র্যাম, eMMC 5.1 হলো স্টোরেজ টাইপ। আর এই যে এই ট্যাবগুলো কোনোটাতে কোনো আপডেট আসবে কিনা এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার না। আপডেট মনে হয় না যে এগুলোতে খুব একটা পাবেন, পেলে হয়তো বা একটা আসতেও আসতে পারে। তবে অবশ্যই এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, তো সেই জায়গায় একটা নিশ্চিন্ত থাকার বিষয় থাকে। এখন এইটার পারফরমেন্স কিন্তু আগেরটার চাইতে আমরা বেটার পাচ্ছিলাম, যেমন অ্যাপ ওপেন ক্লোজ টাইম দেখলাম আগেরটার চাইতে এটা ফাস্টার, এমনকি মাল্টিটাস্কিংয়ে এসেও স্মুথ রেজাল্ট পাওয়া যাচ্ছে। আমি এটা বলছি না যে একটা টাইম আপনি অনেকগুলো আপনি কাজ করবেন, যখন একটা একটা সুইচ করছেন আপনি বুঝতে পারবেন একটু স্মুথ রেজাল্ট দিচ্ছে এখানে। যে কোনো ট্রানজেকশন, যে কোনো স্ক্রলিংয়ের ক্ষেত্রে আগের ট্যাবের চাইতে এই ট্যাবটাতে আমার কাছে স্মুথনেস ওভারঅল বেটার মনে হয়েছে। তবে দুইটা ট্যাবের একটা ট্যাবকেও আমরা অতিরিক্ত হিট জেনারেট করতে দেখিনি, এমনকি আমরা কখনো হ্যাং ট্যাং করতেও দেখিনি আর কি। তবে অবশ্যই এই ট্যাব দিয়েও গেমিংয়ের আশা করতে পারেন না, একদম বেসিক যে 2D গেমগুলো রয়েছে সেগুলো প্লেয়াবল, সেগুলো চলে, খুব বাহামরি ভালো চলে এমনও না, সময় কাটানোর উপযোগী আর কি। বাট ওই যে চিলড্রেনদেরকে টার্গেট করছে এটাও, এবং সেই কাজগুলো কিন্তু খুব ইজিলি এটা হ্যান্ডেল করতে পারে। একই রকমভাবে এটার ইউআই সাজানো, আপনার এই চিলড্রেনদের জন্য কিডস অ্যাপ পেয়ে যাবেন বেশ কিছু, যেগুলো আপনার বাচ্চা অবশ্যই ইউজ করতে পারবে এবং সেগুলো কিন্তু খুব ইউজার ফ্রেন্ডলি করেই তৈরি করা হয়েছে যাতে ওরা খুব সহজেই এই অ্যাপগুলো ধরতে পারে। এইটার front facing camera 2 megapixel, back সাইডে আবার দুইটা ক্যামেরাও আছে, মানে সেই ব্যাপার স্যাপার। তো এটার ব্যাক ক্যামেরাতে ছবি তুললে তোলা যায়, ডকুমেন্টারি হিসেবে টুকটাক দুইটা রাখা যায়। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আগের ট্যাবের চাইতে এটা রেজাল্টটা কিন্তু বেশ ভালো দিচ্ছে, এমনকি ভিডিও কলিং টলিংয়ের ক্ষেত্রেও এটা তুলনামূলকভাবে বেটার রেজাল্ট দেয়, আউটপুটটা ভালো থাকে। ব্যাটারির ক্ষেত্রে এসে আমরা দেখছি এটাতে 6000 mAh আছে, তো ডিসপ্লে যেহেতু বড় 6000 mAh, আর ওইটার ডিসপ্লে যেহেতু ছোটো 5000 mAh, almost similar ব্যাকআপই পাবেন। এখানে আপনি খুব একটা উন্নয়ন পাচ্ছেন না আর কি, সাইজ অনুযায়ী বেড়ে গিয়েছে। 10 ওয়াটের চার্জার রয়েছে এর সাথেও। আর আপনারা ডুয়াল স্পিকার পেয়ে যাবেন এই ট্যাবটাতে, যা কিন্তু এবারে দুই পাশে দেওয়া হয়েছে, এই সাইডে না নিচ দিকে, বাট দুই সাইডে আর কি। তো এতে করে ওই স্টেরিও ফিলটা বেশ ভালো পাওয়া যায় এবং যখন কিনা আপনারা মুভি টুভি বা ভিডিও দেখবেন এভাবে, তখন কিন্তু সুন্দর একটা সাউন্ড পাবেন। যে কোনো জায়গায় রেখে দেখুন আর যেভাবেই দেখুন না কেন।
সাউন্ড কোয়ালিটিটা ভালো মনে হয়েছে, এমনকি আগেরটার চাইতে ছোটোটার চাইতে এটার সাউন্ড আমার কাছে একটু লাউডারও মনে হয়েছে। যদিও এই বড় ভাইও ফুল ভলিউমে একটু ডিস্টরশন দেয়, একটু কমিয়ে রাখলে আপনারা বেটার আউটপুট পাবেন আর কি। আমি খুবই দুঃখিত আসলে ভিডিওতে কয়েকদিন যাবত আমার সাউন্ড ভোকাল খুব বাজে পাচ্ছেন, আমার গলা একদম বসে গেছে আর কি, যে কারণে কথা বলতেও কষ্ট হচ্ছে। প্রত্যেকটা ভিডিওর মাঝে অন্তত 10 থেকে 12 বার আমার কাট দেওয়া লাগে, কিছু করার নেই। আশা করছি খুব দ্রুত সুস্থ হয়ে যাব, দোয়া করবেন। আর এই যে ট্যাবগুলো, এগুলো যেটা বলছিলাম একদম চিলড্রেনদেরকে টার্গেট করে আসছে মূলত। তো ওদের অনেক সময় লার্নিংয়ের জন্য দরকার হয়, বা অনেকে চান যে বাসা বাড়িতে ফোন দেবো কি, তার চাইতে একটা ট্যাব থাকুক, ও নিজেও এখান থেকে অনেক কিছু শিখবে। আবার আমাদের দরকার হলে ওদের সাথে আমরা এগুলো দিয়ে কথাও বলতে পারবো বা ভিডিও কলিং টলিংয়ে কথা বলা যাবে। সেক্ষেত্রে আমার মনে হয় এই ট্যাবগুলো আপনারা দেখতে পারেন আর কি। তবে দুইটা ট্যাবের ক্ষেত্রেই আমার একটা কমপ্লেইন, দুইটার একটাও সেলুলার না। সেলুলার হলে বোধহয় আরও বেশি সুবিধা হতো, যে কোনো জায়গায় বসে তখন ইন্টারনেট কানেকশন পাওয়া যেত, বা যাদের বাসায় আসলে ওয়াইফাই এখন সবারই আছে মোটামুটি, তারপরেও ওটা বোধহয় আরও বেশি সুবিধা হতো। আপনাদের কাছে এই কম দামি জিনিসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো ভিডিওতে।